আসসালামু আলাইকুম। পাকিস্তানি ফেমাস ফেমাস ব্র্যান্ডের আজকে আপনাদেরকে ব্রাইডাল পার্টি ড্রেস দেখাবো। আজকে যে পাঁচটা ড্রেস দেখতে পারবেন, আমি বলবো যে সেরা ক্যাটালগের পাঁচটি আজকে আপনারা ড্রেস দেখতে পারবেন। পাঁচটা পাঁচ রকম কালার থাকবে, পাঁচ রকম ডিজাইন থাকবে, এক একটার চেয়ে এক একটা আপনারা কনফিউজ হয়ে যাবেন কোনটা বাদ দিয়ে কোনটা নেবেন। তো প্রথমে আমি আপনাদেরকে ব্ল্যাক কালারটা দেখাবো। এই ড্রেসটাতে এত অস্থিরভাবে কাজ করা হয়েছে, আপনারা সম্পূর্ণ ড্রেসটা দেখলে কিন্তু বুঝতে পারবেন। এটা হচ্ছে একটা খানদানি ব্রাইডাল পার্টি ড্রেস, খানদানি পাকিস্তানি ব্রাইডাল পার্টি ড্রেস থাকবে আজকের ভিডিওতে আপনাদের জন্য। দেখুন, এটা হচ্ছে মূলত ফ্রন্টের ডিজাইনটা থাকবে, এত সুন্দর করে ভি নেকের মধ্যে কিন্তু নেকলাইনটা করা আছে। নিচের পার্টটাতে সম্পূর্ণ কামদানি স্টাইলে কিন্তু এখানে সিকোয়েন্স সিকোয়েন্স স্টাইল করা হয়েছে কাজটা। আর এটা পার্লের কাজ, এটা rainbow shining sequence, black sequence, জরি সুতো দিয়ে কাজ করা থাকবে। আর সম্পূর্ণ ড্রেসটার মধ্যে এত নাইস ভাবে কাজ করা হয়েছে। আমি ব্যাক পার্টটা আপনাদেরকে দেখাবো এখন। ওয়াও, দেখুন কত নাইস, মাথা নষ্ট, মাথা নষ্ট। দেখুন কত নাইস কালেকশন থাকছে আপনাদের জন্য। ভিউয়ার্সরা সকলেই চলে আসবেন আর এই ড্রেসগুলো সকলেই নিয়ে নেবেন। আমি প্রত্যেকটা আপনাদেরকে প্রাইসও বলে দেবো। স্লিভসটা আপনাদেরকে একটু দেখাই, এটার স্লিভসটা কতটা গর্জিয়াস। স্লিভসটা দেখুন না ভিউয়ার্সরা কতটা গর্জিয়াস। এটা খানদানি একটা ড্রেস, খানদানি একটা ড্রেস। আসলে না দেখলে আপনারা বুঝতে পারবেন না, এটা উল্টা মনে হয় এটা নাকি। স্লিভসের পোর্শনটা দেখুন কত নাইস থাকছে এবং বর্ডার লাইনটা দেখুন কতটা সুন্দর করে বর্ডার লাইনটাতে কাজ করা হয়েছে। আর এটা হচ্ছে ক্র্যাপ সিল্ক, একেবারে রিয়েল ক্র্যাপ সিল্কের সালোয়ার। আর এই ড্রেসের সাথে যে দোপাট্টা পাবো, দোপাট্টাটা থাকবে হচ্ছে নেটের দোপাট্টা, দোপাট্টাটা থাকবে হচ্ছে নেটের দোপাট্টা। ওয়াও, এগুলো হচ্ছে আপনাদের জন্য সব ব্রাইডাল ড্রেস। এগুলো আজকে যেগুলো দেখাবো ব্রাইডাল ড্রেস। তো এক এক করে প্রাইস বলে দিচ্ছি। এই ব্ল্যাক ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা। তো ব্ল্যাকটা তো দেখালাম, এখন আপনাদেরকে একটা হোয়াইট কালার দেখাবো। যারা হোয়াইট লাভার আছেন তাদেরকেও আমি হতাশ করব না, তাদের জন্য একটা স্মার্ট ড্রেস নিয়ে আসছি। এটা হচ্ছে আপনাদের জন্য পোশাক ব্র্যান্ডের না, এটা নুটস ব্র্যান্ডের, এটাও নুটস ব্র্যান্ডের ড্রেস। দেখুন কত সুন্দর করে কাজ করা। প্রত্যেকটা ড্রেসের আজকে ফ্রন্টে কাজ করা থাকবে, ব্যাক পার্টে কাজ করা থাকবে, এই যে ব্যাক সাইডেও কাজ করা আছে। হতাশ হবার কিছু নাই, ফ্রন্টেও কাজ করা পাচ্ছেন, ব্যাক সাইডেও কাজ করা পাচ্ছেন। এত সুন্দর কালেকশন আজকের ড্রেসগুলা। এবং এটার সাথে যে সালোয়ার, এটাতে আমরা একটা চমক পাচ্ছি, সেলফের কাজ করা পাচ্ছি এবং স্লিভস, ওয়াও, মাথা নষ্ট করা স্লিভস পাচ্ছি আমরা। এগুলো ডিজাইন কালার দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। আর পাকিস্তানের ড্রেসের যে দোপাট্টা, দোপাট্টা দেখলেই তো আপনারা প্রেমে পড়ে যাবেন। ওয়াও, এত সুন্দর দোপাট্টা হয়, মানে মাথা নষ্ট করা দোপাট্টা হয়। আর এই ড্রেসটার প্রাইস দিচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। এখন আমরা আপনাদেরকে যে ড্রেসটা দেখাচ্ছি এটা হচ্ছে পিচ গোল্ডেন কালারের মধ্যে থাকবে। এটা পোশাক ব্র্যান্ডের, ইমরান মবিন টেক্সটাইলের পোশাকের এটা নিউ অ্যারাইভেল একটা কালেকশন। আর এই সাইডটাতে আমরা একটা ঝুল পাচ্ছি, অনেক সুন্দর একটা ঝুল পেয়ে যাচ্ছি এবং সেই ঝুলের সাথে তাল মিলে টার্সেলগুলো সুন্দর পাচ্ছি আমরা।
এবং এই ড্রেসটাও আমি আপনাদেরকে ফুল ডিটেলসে দেখাচ্ছি, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা অর্ডার করে ফেলবেন। দেখুন কত সুন্দর আমরা সালোয়ার পাচ্ছি সফট ম্যাটেরিয়ালসের মধ্যে, আর এটা হচ্ছে স্লিভ থাকবে। আসলে এত পরিমাণ কন্টিনিউ আমাদের আপডেট কালেকশন আসে যে মানে পার্টি ড্রেসের ভিডিও দেওয়ার সময় থাকে না। দেখুন কত সুন্দর। আর এটা হচ্ছে স্লিভসের বর্ডারটা থাকবে, আর সম্পূর্ণ লেয়ারটা দেখুন, দোপাট্টার ডিজাইনটা দেখুন, দোপাট্টা দেখলে মনটা ভরে যাবে। সাধারণত একটা ড্রেসের মেইন আকর্ষণ হচ্ছে দোপাট্টা। যে ড্রেসের দোপাট্টা যত বেশি সুন্দর ড্রেসটা তত বেশি সুন্দর, তত বেশি মানানসই। এটা ছয় হাজার দুইশো টাকা, এই ড্রেসটার প্রাইস ছয় হাজার দুইশো টাকা। এখন আমরা মুভ কালারের মধ্যে দেখবো, নোট কালারও বলতে পারি কালারটাকে। এটাতে সম্পূর্ণ স্টোনের কাজ করা হয়েছে, পার্লের কাজ করা থাকবে। আর যে ড্রেসের নিচের পাড়টা থাকবে সম্পূর্ণ কাটওয়ার্ক করা, ডিজাইন করা, পার্লের কাজ করা। দেখুন কত নাইস থাকবে এই ড্রেসটা। এই ড্রেসের প্রাইস তো আমরা আপনাদেরকে রিজনেবল প্রাইসেই দেবো। এগুলো স্থানকাল পাত্র ভেদে কিনতে গেলে আমরা যে প্রাইসটা দিচ্ছি ওই প্রাইসের চেয়ে মিনিমাম কিন্তু এক হাজার পনেরোশো টাকা বেশি দিয়ে আপনাদের কিনতে হবে। এটা হবে সালোয়ার জ্যাকওয়ার্ড ডিজাইন করা। এটা তো মসলিনের দোপাট্টা। ওয়াও, দোপাট্টা আমি ফুল ডিটেলসে দেখাচ্ছি যাতে করে আপনারা ভিডিওটা বুঝতে পারেন। এটা মসলিনের দোপাট্টা থাকবে। এটা পাঁচ হাজার আটশত টাকা। আপনারা প্রাইসগুলো একটু মনে রাখবেন, পাঁচ হাজার আটশো টাকা। এই যে এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে থাকছে। আমাদের ডেলিভারি সিস্টেমটা হচ্ছে ঢাকার মধ্যে আমাদের ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে যারা আছেন আগে আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। আপনার ঢাকার বাইরে যারা আছেন আপনারা কনফিউজ না হয়ে নিয়ে নেবেন। আমাদের ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের বিকাশ নাম্বার শো দেওয়া আছে। আর এই হচ্ছে দোপাট্টা, এটার দোপাট্টা কাশ্মীরি শালের মতো একটা দোপাট্টা, এত গর্জিয়াস, দূর থেকে প্রিন্ট মনে হচ্ছে, আসলে এগুলো প্রিন্ট না, সম্পূর্ণ হচ্ছে কাজ করা, সম্পূর্ণ হচ্ছে কাজ করা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস রিজনেবল প্রাইসে পাচ্ছেন। আর এটা আমরা দিচ্ছি ছয় হাজার দুইশো টাকায়। তো ভিউয়ার্স সকলে চলে আসবেন। এই ধরনের আনস্টিচ পার্টি ড্রেস আমাদের এই সেক্টরটাতে কিন্তু অভাব নাই। আমি জাস্ট মানে বলতে গেলে একটা সমুদ্র থেকে কয়েক ফুটা ড্রেস দেখিয়েছি আপনাদেরকে। আর যখন আপনারা মানে শোরুমে আসবেন পুরো সমুদ্রটাই থাকবে আপনাদের জন্য। তো সকলেই চলে আসবেন, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।